দু হাজার উনিশের ভোটে এই হুমায়ুন কবীর পোস্টার করেছিল চৌকিদার হুমায়ুন কবীর। সেখানে শুভেন্দুর স্বঘোষিত বাবা নরেন্দ্র মোদী আর নিজের ছবি দিয়ে লিখেছিল চৌকিদার হুমায়ুন কবীর। অতি বেশি কথা বলা ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করেছে। যে এই হুমায়ুন কবীর, এই ব্যক্তি উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করে বিজেপির দালালি করছে, বিজেপিকে ফায়দা করিয়ে দেওয়ার চেষ্টা করছে, শান্ত মুর্শিদাবাদকে অশান্ত করার চেষ্টা করছে, তখন দল আজকে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করেছে। এবার কে এই হুমায়ুন কবীর, একটু ইতিহাসটা তো জানতে হবে। আপনারা বিশ্বাস করুন, আমি এতদিন না বুকে পাথর রেখে চুপ করে বসেছিলাম, কারণ যতক্ষণ না দল কোনো সিদ্ধান্ত নিচ্ছে আমি কি আর লাইভ করতে পারি বা ভিডিও করতে পারি বা কিছু বলতে পারি? কিন্তু আজকে বলবো, প্রাণ খুলে বলবো, কারণ আজকে এই বিজেপির দালালটাকে দল সাসপেন্ড করেছে। তো প্রথমে একটু চেনাই হুমায়ুন কবিরকে। দু হাজার উনিশ সালের ইকোনমিক টাইমসের একটা আর্টিকেল, এই আর্টিকেলটা হচ্ছে হুমায়ুন কবিরের ক্যান্ডিডেট ফর্ম জমা দেওয়া। দু হাজার উনিশ সালে বিজেপির মুর্শিদাবাদের লোকসভার প্রার্থী ছিল এই হুমায়ুন কবির। ভোটে তৃণমূলের প্রার্থী আবু তাহের খানের কাছে হেরেছিল, থার্ড পজিশনে এসেছিল, থার্ড পজিশন। এবার বিজেপির হুমায়ুন কবিরের সেই বিজেপির পুরনো দিনের জল জল করা মুহূর্ত, হুমায়ুন কবির কৈলাস বিজয়বর্গীয়। সেই সময় বিজেপির রাজ্য সভাপতি ছিল দিলীপ ঘোষ আর বাংলার দায়িত্বে ছিল কৈলাস বিজয়বর্গীয়। এই হচ্ছে সেই হুমায়ুন কবির। আরো ছবি আছে, আরো ছবি আছে। হুমায়ুন কবির জয়েন করার পর দু হাজার উনিশের ভোটে এই হুমায়ুন কবির পোস্টার করেছিল চৌকিদার হুমায়ুন কবির। সেখানে শুভেন্দুর স্বঘোষিত বাবা নরেন্দ্র মোদী আর নিজের ছবি দিয়ে লিখেছিল চৌকিদার হুমায়ুন কবির। আরেকটা ছবি দেখাই। বিজেপি উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করে, আর বিজেপির এই উগ্র সাম্প্রদায়িক রাজনীতির কিছুদিন আগে, এখন অবশ্য মিডিয়া অত দেখাচ্ছে না, খুব ভাইরাল হয়েছিল এক নেতা, রাস্তায় মিছিল টিছিল করেছিল, শঙ্কু ফঙ্কু সাথে নিয়ে হেঁটেছিল, কার্তিক মহারাজ, উগ্র সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাসী, ও আবার হিন্দুদের পক্ষে, হিন্দুদের নিয়ে উগ্র রাজনীতি করে, উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করে। সেই কার্তিক মহারাজের সাথে স্বঘোষিত বিজেপির চৌকিদার, আর এখন নাকি চেষ্টা করছে, হতে তো পারবে না, কারণ ওর ধাপ্পাবাজি চিটিংবাজি ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ বুঝে গেছে, ইসলাম ধর্মের মসিয়া হওয়ার চেষ্টা করছিল যে হুমায়ুন কবির, সেই হুমায়ুন কবির আর কার্তিক মহারাজ। দেখুন দাঁত বার করে হাসছে, দেখুন কিভাবে দাঁত বার করে হাসিটা দেখুন একবার। আর আজকে যখন দল ওকে সাসপেন্ড করেছে, আমি কেন ভিডিওতে বললাম বিজেপির দালাল, কারণ সাসপেন্ড করার পর হুমায়ুন কবির প্রেসকে যে প্রথম কথাটা বলেছে সেটা কি বলেছে দেখুন।
সাসপেন্ড হওয়ার পর প্রথম প্রেস বিবৃতিতে হুমায়ুন কবীর বলছে, বিজেপির মুখ্যমন্ত্রী হলে স্বাগত জানাবো, বিজেপির মুখ্যমন্ত্রী হলে স্বাগত জানাবো। বুঝতে পারছেন খেলাটা এবার? খেলাটা এবার আপনারা বুঝতে পারছেন? একদিকে হুমায়ুন কবীর বলছে আমরা মসজিদ তৈরি করব আমি, সেটাও একটা এমন বিতর্কিত নাম নিয়ে যেখানে সেই পুরনো ক্ষত, সেই পুরনো দুঃখ, সেই পুরনো কষ্ট, এটা তো বাস্তব। একটা পাঁচশো বছরের পুরনো মসজিদকে শহীদ করেছিল বিজেপি। সেই পুরনো দুঃখ কষ্ট আবার মনে করিয়ে দিয়ে একটা মসজিদেরও শিলান্যাস করবে। আর যে মুসলমান একজন মসজিদের শিলান্যাস করবে, সে কখনো বলবে বিজেপির মুখ্যমন্ত্রীকে আমি স্বাগত জানাবো? আরে হুমায়ুন কবীর, তুমি যদি মসজিদ তৈরি করো আর বিজেপি যদি কোনোদিন বাংলায় সরকার গঠন করে, আর সেই বিজেপির মুখ্যমন্ত্রীকে যদি তুমি স্বাগত জানাও, তাহলে সেই বিজেপির মুখ্যমন্ত্রী তোমার তৈরি করা মসজিদে প্রথম বুলডোজারটা চালাবে। আমি এই কথাটা কিছুদিন আগে বলেছিলাম বলে বিজেপির নেতারা, বিজেপির পোষ্য কিছু ইউটিউবাররা খুব বিতর্ক করেছিল। আমি আবার বলছি, মুনাফিক না হলে কোনো সাচ্চা মুসলমান বিজেপির সমর্থক হতে পারে না। কারণ আমার কাছে প্রথম আমার দেশ, তারপরে আমার ধর্ম, তারপরে আমার রাজনৈতিক দল। আজকে যে দলের আমি সমর্থক, সেই দল যদি বাংলার বা দেশের মন্দিরের ওপরে বুলডোজার চালায়, আমি সেই দলকে সমর্থন করতে পারবো না। ঠিক একইভাবে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মাজারের ওপরে দৈনন্দিন বুলডোজার চালাচ্ছে বিজেপি, আর হুমায়ুন কবীর বলছে আমি মসজিদের শিলান্যাস করব কিন্তু বিজেপির মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাবো। কত বড় ধাপ্পাবাজ, কত বড় ফেরেববাজ, কত বড় চিটিংবাজ ভেবে দেখুন। এই বাংলার সব থেকে বড় গদ্দারের নাম শুভেন্দু অধিকারী, মীরজাফর শুভেন্দু অধিকারী, এটা হচ্ছে ছোট মীরজাফর হুমায়ুন কবীর। মুসলিম ভাবাবেগে, মুসলমান আবেগে সুরসুরি দিয়ে নিজের রাজনীতি করার চেষ্টা করছিল। উগ্র সাম্প্রদায়িক রাজনীতি, যে রাজনীতির বাংলায় কোনো স্থান নেই। সিপিএমও রাজনীতি করে, তৃণমূলও করে, কংগ্রেসও করে, কিন্তু আমরা কেউ ধর্মীয় মেরুকরণের রাজনীতি করি না, যেটা বিজেপি করে আর যেটা হুমায়ুন কবীর করছে। এই বাংলা রবি ঠাকুরের বাংলা, কিন্তু এই বাংলা কাজী নজরুলেরও বাংলা। হিন্দু মুসলিম একতা এই বাংলার, কি বলবো, বাংলার প্রতিচ্ছবি হচ্ছে হিন্দু মুসলিম একতা। সেটা পাঁচশো বছর ধরে ছিল, আগামী পাঁচশো বছরও থাকবে। কোন রাজনৈতিক দল শাসক দল হিসেবে থাকবে তাতে কিছু যায় আসে না। এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার ঐতিহ্য। আর এই ঐতিহ্যটাকেই নষ্ট করতে চায় শুভেন্দু অধিকারীর মতো বড় মীরজাফর আর হুমায়ুন কবিরের মতো ছোট মীরজাফর। আমি যেখানে থাকি, কলকাতা কর্পোরেশনের যে ওয়ার্ডে থাকি, সেই ওয়ার্ডে আমার গোনাগুনতি বড়া মসজিদ, ছোটা মসজিদ মিলিয়ে ছটা মসজিদ আছে আর মাজার আছে। আমি করে বলছি না কোন মসজিদে হুজুখানা তৈরির জন্য বা কিছুর জন্য বা রাস্তার সামনে প্লাস্টার করার জন্য ঋজু দত্ত কি করেছে বা করেনি সেটা আমি বলতে যাচ্ছি, সেটা আমি ঠাকুরের নামে, ভগবানের নামে, আল্লাহর নামে করেছি, ছেড়ে দিন।
আমার সাথে যে ছেলেটা আঠারো ঘন্টা থাকে, আমার গাড়ি চালায়, সেই ছেলেটা মুসলমান। আমরা এক টেবিলে খাই। এই রাজনীতি কোনোদিন বাংলায় ছিল না। তৃণমূল কংগ্রেসের দু হাজার এগারো সাল থেকে দু হাজার ছাব্বিশ অব্দি কোনো ম্যানিফেস্টোতে দেখতে পারবেন না ধর্ম নিয়ে কোনো কথা বলা আছে। এই উগ্র সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস মানুষের পক্ষে, মানুষের রাজনীতি করতে বিশ্বাসী। আর যারা তৃণমূল কংগ্রেসের আড়ালে উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করবে, তাদেরকে দল সহ্য করবে না, দল সাসপেন্ড করবে, আবারও প্রমাণিত। বিজেপি পুরস্কৃত করে। আর এই ছোট মীরজাফর বড় মীরজাফরের থেকে মাল নিয়ে বা বড় মীরজাফরের থেকে সেটিং করে, মানে শুভেন্দুর সাথে সেটিং করে এই হুমায়ুন কবীর এই মন্দির মসজিদ এই খেলা করছিল, যাতে বাংলাকে অশান্ত করা যায়, মুর্শিদাবাদকে অশান্ত করা যায়, যাতে ওর ভোটে ফায়দা হয়, বিজেপির ভোটে ফায়দা হয়।